আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের টপিক কোন কোন দেশে গেলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে এবং কি কোন কোন দেশের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স প্রযোজ্য নয়, আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। কথা বলছিলাম কোন কোন দেশের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স প্রযোজ্য, আগে সেটি তুলে ধরার চেষ্টা করব এবং কি পরবর্তীতে তুলে ধরব কোন কোন দেশের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন। আলোচ্য কয়েকটি দেশ রয়েছে যেই দেশগুলোতে আমাদের বাংলাদেশ থেকে বেশিরভাগ মানুষ যাতায়াত করে থাকেন। এর মধ্যে যেমন Saudi Arab, Malaysia, Qatar, Kuwait, Dubai, Romania, Oman. তো বন্ধুরা, এই কয়েকটি দেশে আপনি যদি যেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। এই কয়েকটি দেশে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, বাকি কয়টা দেশে কেন পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে না? তো বন্ধুরা, এই কয়েকটি দেশে আপনি যদি যেতে চান খুব কম সময়ের মধ্যে কিন্তু এই সমস্ত দেশে আপনি যেতে পারবেন। এর জন্যই কম সময়ের মধ্যে যাওয়ার কারণে আপনাকে যাচাই বাছাই করা হবে যে আপনি কোনো ক্রাইমের সাথে জড়িত আছেন কিনা। এর জন্যই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটার প্রয়োজন পড়ে। সরকার দেখবে আপনার নামে কোনো বড় ধরনের মামলা অথবা ক্রাইমের সাথে যদি জড়িত থাকেন, সেটা ফাইন্ড আউট করার জন্য কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়। তো বন্ধুরা, হয়তো ক্লিয়ার কোন কোন দেশে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে এখন বুঝতে পারলেন। তো বন্ধুরা, এখন তুলে ধরবো কোন কোন দেশগুলোতে আপনি যদি যেতে চান পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে না। আমরা আলোচ্য কয়েকটি দেশের কথাই তুলে ধরবো বন্ধুরা, যেমন সিঙ্গাপুর এবং কি আপনি যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে চান, এই সমস্ত দেশগুলোতে আপনি যদি যেতে চান তাহলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন হবে না। কেননা এই সমস্ত দেশে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু আপনার দীর্ঘ সময় লাগবে যেতে হলে। যেমন সিঙ্গাপুরে আপনি যদি যেতে চান তাহলে লং টাইম সময় নিয়ে কিন্তু যেতে হবে, কারণ তিন মাস সময়ের বেশি লেগে যাবে আপনি যদি সিঙ্গাপুরে ট্রেনিং করতে চান। তো ট্রেনিং স্কিল পাশ করার পরে কিন্তু আপনার সব ভিসা এবং কি সমস্ত কিছু রেডি হবে, তারপরে আপনাকে ফাইনালি দেশের বাইরে যাইতে যাইতে ছয় মাসের বেশি সময় লেগে যাবে। এর আগে কিন্তু আপনার পাসপোর্ট ভেরিফিকেশন হবে এবং কি আপনার যে বিএমইটি এই সমস্ত সকল তথ্য যখন যাচাই বাছাই করা হয় তখনই কিন্তু তার নামে যদি থানায় কোনো ক্রাইম থাকে সেটা কিন্তু প্রকাশ পেয়ে যায়, চলে আসে। এর জন্যই কিন্তু সিঙ্গাপুরের ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন নেই। এবং কি আপনি যদি ইন্ডিয়াতে যেতে চান তাহলেও কিন্তু আপনার একটি পাসপোর্টই যথেষ্ট, পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন নেই। আপনি যদি ইন্ডিয়াতে চিকিৎসার জন্য অথবা কোনো কাজ করতে, যেমন ট্যুরেও যায় অনেক মানুষ, তো এইটার জন্য আবার এক্সট্রা আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে কিনা। তো আশা করি এখন বুঝতে পারলেন এইটার জন্য আপনার কোনো প্রকারের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে না। অনেকেই জানতে চেয়েছিলেন যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যখন আবেদন করেন তখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে তথ্যগুলোর মধ্যে লোকেশন, যেটা আপনার স্থায়ী এবং কি বর্তমান ঠিকানা, এইটার সাথে যদি আপনার পাসপোর্টের ঠিকানার মিল না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো বন্ধুরা, এর জন্য কিন্তু ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনার একটি প্রত্যয়নপত্র অবশ্যই সংগ্রহ করতে হবে এবং কি সংগ্রহ করার পরে ডকুমেন্টসটি অবশ্যই পাসপোর্ট সত্যায়িত কপি সহকারে আপনার ব্যাংক ট্রেজারি চালান কপি, এগুলা কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে। বন্ধুরা, থানা থেকে যখন আপনাকে ডাকা হবে অথবা থানা থেকে লোক যখন আপনার বাসায় আসবে তখন তারা যদি আপনার যে অরিজিনাল কপিগুলো দেখতে চায় তাহলে কিন্তু অবশ্যই তাদের সামনে শো করাতে হবে। যেমন অনেকেই প্রবলেমে পড়ে, যেমন ন্যাশনাল আইডি কার্ড আজকে যে থানাটা রয়েছে আপনার সেই থানার আন্ডারে হয়তোবা সেই লোকেশন দেওয়া রয়েছে, কিন্তু এমন সময় হতে পারে পাঁচ বছর দশ বছর পরে অনেকের ক্ষেত্রেই যে থানা লোকেশন চেঞ্জ হয়ে থানাটি অন্য জায়গায় চলে গেল। তো সেই সমস্ত ভাইরা কোনো টেনশন করবেন না, এরকম যদি হয় আপনার তাহলে অবশ্যই কিন্তু সেই ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে আপনার একটা প্রত্যয়নপত্র অবশ্যই সেই পুলিশ ক্লিয়ারেন্স ডকুমেন্টসের সাথে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, একটি টপিকের মধ্যে আশা করি আপনারা তিন ধরনের অ্যান্সার কিন্তু পেয়ে গেলেন।